দীপায়ন বসাক ফুলিয়া শিক্ষানিকেতনের একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগের ছাত্র, ফুলিয়া কলোনির বাসিন্দা। বাবা দীপক বসাক তাঁত শিল্পী, মা চামেলি বসাক গৃহবধূ। এবারে জেলা স্তরের কলা উৎসবে সে হাতের কাজে প্রথম স্থান অধিকার করেছে। তালপাতা, মাটি, টিনের ছোট ছোট কৌটো, ঘুঘুর ইত্যাদি দিয়ে দুটি তালপাতার সৈন্য তৈরি করেছিল, যাদের অর্ধেকাংশ মানুষের, অর্ধেকাংশ যন্ত্র মানবের। যুদ্ধক্ষেত্রে সৈনিকদের লড়াইয়ের কাহিনী তাদের আবেগে ফুটিয়ে তোলার পাশাপাশি সেই সময় তাদেরকে যে সেনাপতি নির্দেশ মেনে কার্যত যন্ত্রমানব হয়েই চলতে হয়, নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করে সেই বিষয়টি ফুটিয়ে তুলতে হয়েছে। এরপরই সে জাতীয় কলা উৎসবে প্রতিনিধিত্ব করবে। নির্দিষ্টভাবে কারোর কাছ থেকে এগুলো শেখেনি। স্কুলের এক শিক্ষক কলি মোল্লা তাকে নানাভাবে সহযোগিতা করেন। পাড়ায় দুর্গা প্রতিমা তৈরি হওয়ার সময় যে সে কাছ থেকে দাঁড়িয়ে দেখেছিল, সেটা দেখেই তার এই ধরনের কাজ তৈরির আগ্রহ বাড়তে থাকে। পরে পাড়ায় দুবার তার তৈরি প্রতিমাতেই দুর্গাপুজো হয়েছে। বছর চারেক ধরে সে ধরনের হাতের কাজ করছে। ছবি আঁকাতে উৎসাহ রয়েছে তার। এর আগে কলা উৎসবে আঁকায় তৃতীয় স্থান এবং খেলনা তৈরির বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এবার প্রথম স্থান পেয়েছে। আগামী দিন ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ভর্তি করার ইচ্ছা তার। সেনা আধিকারিক হতে চায় দীপায়ন। পাশাপাশি এই হাতের কাজের নিজের শখটাকেও একই সঙ্গে বজায় রাখতে চায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার দাদা বাড়িতে ছবি আঁকতো, তো ওর অনেক আঁকা দেখতাম। এছাড়া আমি মাঝখানে ছোটোবেলার থেকেই কিছু কিছু, ছোটোবেলার থেকে বলতে একটু বড় হওয়ার পরেই ছবি আঁকতে শিখতে শুরু করি। তো সেইখান থেকে ছবি আঁকার প্রতি একটা ন্যাক আসে। তো লকডাউনের টাইমে আস্তে আস্তে আমার কিছু কিছু কাজ করতে ভালো লাগে, যেমন পোর্ট্রেট আঁকা, এই সমস্ত কাজগুলো করতাম ধৈর্য ধরে। তো করতে করতে দেখা গেল যে ভালো লাগে, সবাই প্রশংসা করছে। তো তখন আস্তে আস্তে এদিকে আরও ন্যাক আসতে আরম্ভ করলো। তো সেই ন্যাক থেকে এর পরবর্তীতে দেখা গেল যে আমার বাড়ির পাশে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। সেই দুর্গা ঠাকুর দাঁড়ানো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কীভাবে দুর্গা ঠাকুর বানাচ্ছে, মাটির কাজ, মাটি কীভাবে তৈরি হচ্ছে, যাবতীয় যা অনেক কিছু ওখান থেকে শিখতে আরম্ভ করলাম। সেই সমস্ত কিছু শেখার পরে ইচ্ছা হলো যে আমি নিজে একটা দুর্গা ঠাকুর বানাবো। এভাবে 2 বছর দুর্গা ঠাকুর বানানো। এরপর বিভিন্ন ধরনের ক্রাফট দেখা, মোবাইলে দেখতাম, ইউটিউবে দেখতাম, বিভিন্ন ধরনের ক্রাফট বানানো, খেলনা বানানো, এসব দেখতাম। আর আমি খেলতে খুব ভালোবাসি, মানে খেলনা দিয়ে খেলতে খুব ভালোবাসি। এখনও কিনি খেলনা, এত বড় হয়েও খেলনা কিনতে ভালো লাগে। তো খেলনা কিনি, খেলনা দিয়ে খেলতে ভালোবাসি। তো এই জন্য খেলনার কাজ করে এইবার ভালো লেগেছে করে, তো এই জন্য খেলনা এখনও বানিয়ে যাচ্ছি। তো এটাই আমার অনুপ্রেরণা ছিল।
এরপরে কি করতে চাও?
এর পরবর্তীতে আমার ইচ্ছা, আমি ন্যাশনাল ডিফেন্স একাডেমি জয়েন করার খুব ইচ্ছা, আধিকারিক হতে চাই।
আর হাতের কাজের এটা?
হাতের কাজ অবশ্যই, হাতের কাজ তো অবশ্যই রাখতে হবে, এটা আমাদের একটা কো কারিকুলার অ্যাক্টিভিটি। কেউ কোনো মানুষই তাদের হবি ছাড়া বাঁচতে পারে না, প্রত্যেকের একটা হবি থাকে। ঠিক তেমনই আমার এটা একটা হবি যে আমি বিভিন্ন ধরনের জিনিস বানাতে পছন্দ করি।
তোমার নামটা?
আমার নাম হচ্ছে দীপায়ন বসাক।
হ্যাঁ, তুমি যে পুরস্কারটা পেলে ওখানে কী বানিয়েছিলে আর কী মেসেজ ছিল ওটার মধ্যে?
2024-25 কলা উৎসবে আমি তালপাতা সেপাই থেকে অনুপ্রাণিত হয়ে আপনার দুটো সেপাই মুখোমুখি যুদ্ধরত দুজন সেপাই তৈরি করেছিলাম এবং সেই দুজন সেপাই দিয়ে আমরা লড়াই করে খেলার মতো একটা খেলনা তৈরি করার চেষ্টা করেছিলাম। আর তার মধ্যে দিয়ে সমাজে একটাই বার্তা প্রকাশ করতে চেয়েছিলাম যে দুজন সেপাই যখন যুদ্ধ করছেন, তার হাত পা বাঁধা, তার হাত পা একজন কমান্ডার বা একজন রাজার হাতে নির্দেশিত রয়েছে, রাজা যা বলবেন তাই চলবে, কিন্তু তাদের মনের মধ্যে কী চলছে, তাদের মন একটা জিনিস আছে, বা তাদের পিঠ পিছন দিকটাতে, মানে দুটো সেপাই তো দুটো মুখ হয়, একটা সামনে থাকে একটা পিছনে থাকে, দুজন সেপাই, মানে কেউ যদি তালপাতা সেপাই দেখে থাকেন তাহলে সেটা বুঝতে পারবেন যে তালপাতা সেপাই সামনে একটা মুখ থাকে, পিছনে একটা মুখ থাকে। কিন্তু আমার সেপাইয়ের ক্ষেত্রে ছিল একটু অন্যরকম, সামনের দিকে যেরকম ছিল পিছনের দিকটা অন্যরকম ছিল। তো সেই চিত্রের মাধ্যমে একটা সমাজে এই বার্তায় প্রকাশ করতেছিলাম যে মানে একজন সেপাইয়ের যে দুটো দিক, চরিত্রের দুটো দিক, যে সে যখন যুদ্ধ করছে সে যুদ্ধ করছে, কিন্তু তার পিছনের যে দিকটা, মানে তার কষ্ট, তার বেদনা, সেই দিকটাকে আমার এই খেলনার মাধ্যমে সমাজে প্রকাশ করার চেষ্টা করেছি।
এই ধরনের হাতের কাজগুলো কত বছর ধরে করছো?
প্রায় 5 বছর, 5 থেকে 6 বছর হয়ে যায়।
মানে হঠাৎ এদিকে আগ্রহী হলে কীভাবে?
এদিকে আগ্রহ বলতে মোবাইল থেকে দূরে থাকার সময় ভাবতাম যে কী করব, তো আমার খুব একটা বই পড়তে তখন ভালো লাগতো না, এখন যা আবার লাগে। কিন্তু তার পাশাপাশি দেখলাম যে বিভিন্ন ধরনের ছবি আঁকা এই জিনিস।
হুম।
ছেলে পুরস্কারটা পেয়েছে, এটা তো ভীষণভাবে একটা আনন্দের বিষয় এবং খুবই গর্বের বিষয়। গত 3 বছর ধরে ও কলা উৎসবে যাচ্ছে। প্রথমে থার্ড হয়েছে, তারপরের বছর সেকেন্ড হয়েছে, এবছর ফার্স্ট হয়েছে। মানে উৎসাহটা মানে একটার পর একটা বেড়েই গেছে। তো আমি চেষ্টা করেছি যতটুকু পারি ওকে সাহায্য করার। খুব একটা সেরকম যে মানে আর্থিক দিক থেকে সাহায্য করতে পারি তা নয়, মানে যতটুকু সম্ভব চেষ্টা করি। আর ইচ্ছাটাও আছে যে ওর মনে যেরকম ইচ্ছা, যে যা করতে চায় সেটা করুক, তার প্রতি আমার সমর্থন আছে। মানে এটা নয় যে ও করতে চাইছে আমি বাধা দিচ্ছি, এরকমটা নয়। ও যা করতে চায় সেটা আমার ভালো লাগে। তো আজকে এই পুরস্কারটা পেয়েছে, পাওয়ার পরে আজ রাজ্য স্তরে ও যে যেতে পারছে, খুবই আনন্দ লাগছে। যাতে ভবিষ্যতে আরও কিছু করবে হয়তো, এই আশাটা রইল আর কি, থাকছে আর কি।
আপনার নাম?
আমার নাম দীপক বসাক।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।